দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটি সরকারিভাবে সার্বিয়া প্রজাতন্ত্র হিসেবে পরিচিত। এটি প্যানোনিয়ান সমভূমির দক্ষিণাংশে ও বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০%-এরও অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়াও রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম প্রায় ৩%। এছাড়াও অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে আরও ৭%। বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপাদনের জন্য সার্বিয়ার ভূমি খুবই সমৃদ্ধ। দেশটিতে রয়েছে প্রায় ৫০,৫৬,০০০ হেক্টর আবাদযোগ্য জমি। বিশ্ববাজারে হিমায়িত ফল রপ্তানির জন্য বিখ্যাত এই সার্বিয়া। এই দেশটি থেকেই বিশ্ববাজারের ১/৫ ফল রপ্তানি করা হয়। সার্বিয়ার জিডিপির একটি বড় অংশ কৃষিজাত পণ্য থেকে আসে। অর্থনৈতিকভাবে উচ্চ মধ্যম আয়ের দেশ সার্বিয়া। সার্বিয়াতে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ যথা কয়লা, গ্যাস ও তেল। কয়লা মজুদের দিক থেকে সার্বিয়া বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। দেশটির মজুদ কয়লার পরিমাণ ৫.৫ বিলিয়ন। তবে এক দশক আগে বৈশ্বিক অর্থনীতি সংকটের কারণে দেশটির জিডিপির হার কমে যায়। বর্তমানে দেশটির শ্রমশক্তির ৫৬.২% সেবা খাতে, ২৪.৪% কৃষিখাতে এবং ১৯.৪% শিল্প খাতে নিয়োজিত। ধীরে ধীরে দেশটি আগের সংকট কাটিয়ে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। পর্যটন আকর্ষণ হিসেবে সার্বিয়ার খুব একটা সুনাম না থাকলেও ২০১৭ সালে এক হিসাবে দেখা যায় দেশটিতে ১.৫ মিলিয়ন পর্যটক ভ্রমণ এসেছিল। বিশেষ করে দেশটির রাজধানী শহর বেলগ্রেড এবং অন্য একটি শহর নেভিস্যাডে বেশিরভাগ পর্যটক ঘুরতে আসেন। তাছাড়া দেশটিতে অবস্থিত পাহাড়, নদী এবং বিখ্যাত মিউজিক ফেস্টিভ্যালের জন্যেও পর্যটকরা এখানে ঘুরতে আসেন। সার্বিয়ার শিক্ষার হার ৯৮%। এর মধ্যে উচ্চশিক্ষার হার ১৬.২%।
সার্বিয়ানরা সামাজিক জীবনে খাদ্যকে খুবই গুরুত্ব দিয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন ফেস্টিভ্যালে তারা খাদ্যকে গুরুত্ব দেয়। তবে তাদের সাধারণ খাদ্যাভ্যাসের তালিকায় রয়েছে রুটি, মাংস, ফল, সবজি এবং দুগ্ধজাতীয় পণ্য। সার্বিয়া প্রাচীন নাট্য ঐতিহ্য সমৃদ্ধ একটি দেশ। এখানে রয়েছে 38টি থিয়েটার। এর মধ্যে জাতীয় নাট্যশালা বেলগ্রেডে অবস্থিত। তাছাড়া সার্বিয়ান সিনেমা সবচেয়ে ছোট ইউরোপীয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। যদিও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রি চলে সরকারি ভর্তুকির মাধ্যমে, তবে এর দর্শক সংখ্যা একদম কম নয়। এখানে প্রায় 2.6 মিলিয়ন মানুষ সিনেমা দেখে। এছাড়া 11 শতকের আগে থেকেই সার্বিয়ায় সাহিত্য রচনার বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। সার্বিয়ার সবথেকে জনপ্রিয় খেলা হলো ফুটবল। দেশটির 1,46,000-এরও অধিক মানুষ সার্বিয়ার ফুটবল অ্যাসোসিয়েশনে রেজিস্টারকৃত ফুটবল প্লেয়ার। এছাড়াও জনপ্রিয় খেলার মধ্যে রয়েছে basketball, tennis, volleyball, water polo এবং হ্যান্ডবল।